নবী আপনি বলুন, হাল নুনাব্বিউকুম বিল আকসারিনা আমালাম, আমি কি তোমাদেরকে এমন কিছু মানুষের ব্যাপারে খবর দেব নাকি যারা আমল করার পরেও ক্ষতিগ্রস্ত? আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম আই আমালুহুম ফিল হায়াতিদ দুনিয়া, যাদের নেকামলগুলো আল্লাহ পর্যন্ত পৌঁছে না। নেকামল করে কিন্তু আমলগুলো দুনিয়াতে হারাইয়া যাচ্ছে, দল্লা হারিয়ে গেছে। ওয়াহুম ইয়াহসাবুন, অথচ তারা মনে করে আন্নাহুম ইউহসিনুনা সুনআ, তারা ভালো কাজ করতেছে। তাদের নেকামল যে হারাইয়া গেছে, এগুলো যে আল্লাহ পর্যন্ত পৌঁছে নাই, তাদের নেকামল আল্লাহ কবুল করে নাই, তারা জানে না, তারা মনে করে তারা ভালোই করতেছে। ও নবী আপনি বলুন, এমন লোকদের খবর তোমাদের দেব নাকি? এই আয়াতগুলোর অর্থ শুনে বোঝা গেল কিছু মানুষের নেক আমল আল্লাহ পর্যন্ত পৌঁছবে না, কবুল হবে না, আমল করবে কিন্তু হারাইয়া যাবে। এই যে দুইটা আয়াত আমি পরে অনুবাদ করলাম, এই দুই আয়াত কি গতকালকে নাজিল হয়েছে? কথা বলেন না ভাইরা। বলছিলাম নেক আমল করার পরেও আমল হারায়া যাবে, এই খবর তো গতকালকে আল্লাহ দেয় নাই, এই আয়াত তো গত মাসে নাজিল হয় নাই। রাসূলুল্লাহর জামানায় 1400 বছর আগে যদি এমন মানুষ থাকে যারা আমল করার পরেও আমল বাদ, আজকের যুগে এই জাতীয় মানুষের সংখ্যা কমেছে না বেড়েছে? রাসূলের যুগে কি খ্রিস্টান ছিল না, ইহুদি ছিল না? যারা মক্কার মুশরিক ছিল, ওই মুশরিকরা তো হজের মৌসুমে হাজিদেরকে পানি পান করাতো। হাজিদেরকে পানি পান করানো এটা কি বদ আমল? কুত্তারে পানি খাওয়াইলে আল্লাহ খুশি হইয়া যায়। পতিতা নারী কুকুরকে পানি খাওয়াইছে, আল্লাহ খুশি হইয়া ওই মহিলার জীবনে সব গুনাহ মাফ করে জান্নাত দিছে। এমন হাদিস আছে না নাই? তো যদি কুকুরকে পানি খাওয়াইলে এত ফজিলত, হজের মৌসুমে হাজিদেরকে পানি খাওয়াইতো মক্কার মুশরিকেরাই, তাই সব মুশরিক জান্নাত পাইয়া গেছে। নেকামল করলো কিন্তু লাভ।
কাবা শরীফের তত্ত্বাবধান করত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা, আপন দাদা আব্দুল মুত্তালিব ছিল কাবার মুতাওয়াল্লি। অথচ উনার নেতৃত্বে তো মক্কা শরীফের ভিতরে বাহিরে, কাবার ঘরের ভিতরে, কাবা ঘরের বাহিরে 360টা মূর্তি উনি স্থাপন করছে, উনার আত্মীয় স্বজনরাই করছে। কাবা শরীফে হাজিদেরকে পানিও খাওয়াইতো, আবার লাত মানাত উজ্জার কাছে মাথাও নত করত। জুমার দিন মসজিদে গিয়ে সেজদা করে, আবার দরবারে যাইয়া পীরের পায়ে সেজদা দেয়। এমন কিছু মুসল্লি বাংলাদেশে আছে না নাই? যারা পীরের পায়ে সেজদা দিল তারা মুমিন না মুশরিক? তো নামাজ তো পড়লো, লাভটা হইল কি? হিন্দু বেড়া আজ ভিক্ষুকরে 10 টাকা 50 টাকা দিল, ভিক্ষুক গেল, ভাই আমার কিছু টাকা দেন, আমি গরিব মানুষ, পেটে খাবার নাই। হিন্দু বেড়া 100 টাকা দিয়ে দিল, আমল নামায় সওয়াব আল্লাহ লিখছে কয়টা? তো নেক আমল না করলো। এতে বোঝা যায় সবার নেক আমল আল্লাহ পর্যন্ত পৌঁছবে না।